হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগান আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার সেই বর্ষাকালের বল lily নিয়ে। খুব সুন্দর সুন্দর ফুটেছে, 4 পিস বল ফুটেছে। এখানে থাকেই সবসময় এই বাল্বটা, এখানে নড়ানো হয় না, কিছুই হয় না, এখানে সবসময়ের জন্যই থাকে। এটা মায়ের বাড়িতে হয়েছে, আমার বাড়িতেও 3-4টে বাল্ব বেরিয়েছে। তো ফুটলে কিন্তু অপূর্ব লাগে। তবে হ্যাঁ, বাড়ির যদি পেটস থাকে বা বাচ্চা কাচ্চা থাকে তাদের থেকে এই বাল্বটা একটু আলাদাই রাখবেন, ফুলটাও আলাদাই রাখবেন, দরকার নেই। একটুখানি হলেও মানে আমি শুনেছি যে এটার পয়জন আছে, তো যতটা দূর মানে নিজেকে সেফ রাখা যায়। তো এমন জায়গায় করবেন যেখানে যেন বাড়ির কুকুর থাকলে, বেড়াল থাকে, তারা আঁচড়ে যেন বাল্বটাকে কামড় না দেয়, সেরকম করে। ফুলটা ততটা নেই মনে হয়, বাল্বে সমস্যা আছে, এর বাল্বেরটা একটু পয়জনাস। তো ছোট্ট একটা ভিডিও দিলাম, কিচ্ছু বলার নেই, জাস্ট মাটিতে বসানো আছে, সারা বছর এমনিই পড়ে থাকে, শুধু বর্ষাকালে বৃষ্টি পেলেই এরা ফোটে। কিন্তু সাইজটা খুব সুন্দর হয়, একটা অদ্ভুত দেখতে, পুরো ফুটবলের মতন। তাই এর নাম football lily, অনেকে বল লিলিও বলে। তো জাস্ট ছোট্ট একটা ভিডিও, প্রচুর পরাগ দেখুন কত, প্রতি ফুলে ভর্তি পরাগ হয়ে গেছে হাতে। তো জাস্ট আনন্দটা শেয়ার করলাম, দেখে বলবেন কীরকম লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানান। যেটুকু জানি আর যেটুকু নিজে নিজে করছি, তো সেটুকু বলে হেল্প করার অবশ্যই চেষ্টা করব। আগামীকাল আবার দেখাবে অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।